এই গাইস দেখো কত সুন্দর। এমনি বুঝুত গেছি। কি বাসে কি ভাঙছে? তাহলে ভাঙ্গা গেছে, আবার তিনজনে যাচ্ছে নেই ভাঙবি। এই যে দেখো গাইস, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আকাশের কালার কি সুন্দর, অস্থির। ওয়াও, আকাশের কালার, আজকে অনেক বাতাস দেখছো। এই যে দেখো, ইয়েস, আমাকে দেখো আমার কি অবস্থা বাতাসে, দেখছো অনেক বাতাস। আর এই দেখো যে রোদ, আর পশ্চিম সাইডে রোদ, ঠিক আছে? দেখো, ও আমি তাকাইতে পারি না। যাই হোক, এটা হচ্ছে পূব সাইড, এখানে রোদ উঠছে। আর আমার হাতে এই যে ব্যাগ, অফিস টাইম শেষ। তো এখন না নাচের ভিডিও করতেছি। এই যে দেখো ওয়েদারটা দেখো, ওই যে পূব সাইডে দেখো, এটা হচ্ছে কাশবন, ওকে। তারপর দেন আকাশে কিন্তু ওই যে রংধনুর মতন অনেক কালার, আর এই পাশে তো অনেক সুন্দর কালার, বাট এই পাশে অন্ধকার কালার। ওই দেখো, দেখো মনে হচ্ছে যে পাকিস্তান। মা আমার তো ভয় লাগতেছে, কি মেঘ নিচে নেমে গেছে নাকি? ওরে ভাই, আমার তো কালার দেখলাম পাগলের দিকে, আকাশের এই অবস্থা দেখলাম। এই দেখো একটা জিনিস দেখো, দেখো গাইস এই জিনিসটা, এই দেখো এটা হচ্ছে উত্তর সাইড, সরি এটা দক্ষিণ, দক্ষিণ সাইডের অবস্থা। আর এই দেখো এটা পূব সাইডের অবস্থা। একটা আকাশের কত ধরনের কালার দেখছো। আর এই যে পশ্চিম সাইডের অবস্থা। তো ওই যে কুকুরটা সকালবেলাও দেখছি এখানে বসে থাকে, একটা শুয়ে থাকে। ওয়াও মাশাআল্লাহ কি সুন্দর কালার। তো ওই যে দেখো, এই যে আমি জাস্ট তোমার একটা মোমেন্ট দেখাই। এই যে দেখো, দেখছো এর আগে এত সুন্দর কালার। এই দেখো, ও একটা প্লেন যাচ্ছে, দেখছো প্লেনও যাচ্ছে, মেঘের ভিতরে ঢেকে গেছে। ওয়াও, আমি জাস্ট একটু, ও মাই গড, দেখেছো? পরে এই দেখো সূর্য, সূর্য কিন্তু পশ্চিম দিকে অস্ত গেছে অলরেডি। পরে এই দেখো দক্ষিণের সাইড, তারপর দেখো উত্তর, একদম আমি পুরো ঘুরে দেখাচ্ছি, দেখছো অনেক সুন্দর। জাস্ট শেষ। এই যে কুকুর দাঁড়ায় রয়েছে, এই যে দেখছো? আর এইখানে আমাদের এই সদস্য অনেক ক্যামেরা দেখো। তো আমি যাচ্ছি, এই যে দেখো, এই যে দেখছো এই যে আমার অবস্থা, বাতাসে খুব অবস্থা খারাপ। তো আমি এখন অটোর জন্য দৌড়াচ্ছি, আমার বাড্ডা যাবো। তো একটু এতক্ষণ ভিডিও করছি, এখন দৌড়াচ্ছি কারণ অটো পাওয়া খুব মুশকিল। তো অবশ্যই আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আমি এক প্রকারের দৌড় দিচ্ছি, আর বাতাস এমন হচ্ছে, দেখো দেখো দেখছো বাতাস অনেক সুন্দর বাতাস হচ্ছে, অনেক আরামদায়ক বাতাস। তো চলো এখন অটো তুলবো। এই যে দেখো এই গেট দেখো, বাড্ডা যাবেন?
অনেক মূল্য।
এই দেখো, এই যে স্বদেশের গেট, সুন্দর। Bye bye. তো তো কি সুন্দর, ও সো দেখো
আমার যাওয়ার দেয় না।
কত সুন্দর, একদম বাইরে দিকে যাচ্ছে। আর আজকে অনেক বাতাসের কারণে এখানে আবার 2 দিন পর আবার ইনশাল্লাহ আবার আসবো। এই অনেক কষ্ট করে উনি গাড়ি চালাচ্ছে। দেখতে। আর আমার অবস্থা, এই যে আমার অবস্থা, অনেক বাতাস তো অনেক এক নম্বর সামনে ময়লার বিন, ময়লা রয়েছে। তো ভিডিও কাপাকাপি করছে। অটো দেওয়া যাচ্ছে। এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্ক, তারপর হচ্ছে প্রজাপতি গার্ডেন। অনেক সুন্দরভাবে যাওয়া হচ্ছে। তো এই দেখো, দেখছো অনেক হচ্ছে এখানে বড় বড় গাছ।
এই যে দেখো, অনেক হোটেলে রান্না বান্না হচ্ছে এখানে, লেবু এগুলি নিয়ে বসছে। শেষ।